বলো কিছু
বন্ধুরা একটা
নেই নাকি?
ওই চা এদিকে।
এই যে পাশের সিটে একটা টান হয়েছে,
এইটুকুনি মাল হলে কি হবে?
আমাদের একটা টান হয়েছে,
কাকা চা নিয়ে আসবেন।
এই সে কি গো?
পাশে একটা টান
না না আছে, দুটো সোজা আসছে কি দেখো না। আছে মাছ, আছে মাছ, আছে
একটু এদিক ওদিক করছে।
মাছ, আছে মাছ আছে। ওখানে ধরা, আবার
সাঁই সাঁই করে আসছে, সাঁই সাঁই করে আসছে।
অসুবিধা নেই।
এখানে একটা ইয়ে আছে, দেখবে দেখবে মাছ।
সাদাটাকে তুলে দে না, সাদাটাকে তুলে দে না, তো জড়ালে একটা মাছ যাবে।
এই নিচু করো মাছটাকে, নিচু করো।
ছোট মাছ না রে।
হ্যাঁ, নাবিয়ে খেলো ছিপের ডগটা, ব্যাস।
এইবার নামাবো, এইবার নামাবো। হ্যাঁ দাদা,
ধর তো।
কি রে পচা,
জোর করে ঢোক।
আসতে
এই যে বন্ধুরা মাছ উঠেছে,
তাই বলছি, আমি পুরো টাইমিং এ দিয়েছি ক্যাচ, পাতলা তুলতে দিইনি আমি।
পাতনাটা নড়ছে,
সাদা নিয়ে যাবো সমস্যা।
পাতনাটাকে নিয়ে যাচ্ছে।
খেলা ফেলবি? সব এই Chang fochke
ওটাকে একটু করি। পাশের সিটে একটা টান হয়েছিল বন্ধুরা, যেটা ওটা দেখাবো তোমাদের।
চুপচাপ দাঁড়া,
আমি এখানে নেটে আসলে তো বিপদ আমার।
টানাটানি করিস না,
ঠিক আছে, বসে পড় না।
ল্যান্ডিংটা বড় করবি।
ওইটা দিয়ে করি তাহলে। আরে কর না, কিসের অসুবিধা? এইটা দিয়েই কর, আবার ওইটা নেওয়ার মাছ রেডি হয়ে যাবে।
কই রানিং কই?
মার, দাঁড়া,
দাঁড়া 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 দাঁড়া, কিন্তু এটা
একটু ছোট কর, আস্তে করে মারবি না কিন্তু ফট করে। এক কাটা আছে না,
মাছ যাবে না, মাছ যাবে না, মাছ যাবে না, ধীরে খেলা, ধীরে খেলা, মাছ যাবে না, মাছ ছোট কর, কল ছোট কর, কল ছোট কর।
ছোট কর, ছোট কর, ছোট কর, ছোট কর।
দাঁড়া, তুই ওখানে থাক, তুই ওখানে থাক, ওখানে থাক, তুই ওখানে থাক।
পিছিয়ে করছিস কেন? নেটে বাঁধলো রে বাড়া। তোল তোল, হাঁটুটা আস্তে করে ঢিল করে ঢিল করে ঢিল করে।
মাছটা বড় আছে, ভালো মাছটা
এই নে, এই নে।
2 কিলো মতো হবে।
আড়াই হবে এটা।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তুই রাগ করছি।
কটা পেয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা।
আচ্ছা
12টা, তার মধ্যে তিনটে বড় আছে।
আপনি তো এখনো মাছ উল্টালে।
2.5 কিলো, 2 কিলো, 2.5 কিলো, 2 কিলো সাইজের।
একটা না দুটো রুই রয়েছে মধ্যে। হ্যাঁ, 2 কিলোর ওপরে হবে, 2.5 কিলো।
দেখো বন্ধুরা, মাছ পেয়েছে, পাশের সিটে দেখালাম আপনাদের। এখনও সব সন্ধে হয়ে আসছে। আমরা এসছি কাজের জন্য, আটকে গেছিলাম, ওই জন্য বিকালে এসছি।
45 কোনটা দিয়ে বলছো?
এখনও পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন
16 16 আর 7 23, 23 আর 8 23 আর 15 28। হ্যাঁ বইনপাড়াতে ফোনটা দিয়ে আমি বলছি। আর সুলতান ওটাতে আমি আসবো।
যে পুকুর দেখালাম, খামারগাছি তালপুকুর।
বাড়িতে এদিকে
ওই সামনের গলিটাতে।
ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
না, ওর সামনে যে রাস্তাটা আছে, যেটা দিয়ে রেলগেটের রাস্তাটা এলে ওই সোজা যেটা ঢুকে গেল তিন চারটে বাড়ির পরে, মানে এরকম জায়গাতে
আমাদের এখনো ছিপ রয়েছে,
ওটা তো অবিনাশ প্রামাণিকের বাড়ি।
সব।
একটা জাল তুললো, আপনাদের দেখাচ্ছি আবার।
দাদা কত নম্বর সিট এটা?
এটা 23 নম্বর, 23 23।
23 নম্বর।
একটু জালটা একটু এটা ঘোরানো একটু মাছটা দেখি।
3টে 3টে 6টা।
সব রকমের সাইজ আছে কাকা, 2 কেজি, 1.5 কেজি, 1 কেজি, পুকুরে
23 নম্বর
1.5 কিলো,
1.5 কেজি, 2 কেজি সব রকমের সাইজ আছে।
সিটের মাছ।
1.5 কিলো, 2 কিলো, 1 কিলো, সব রকম মাছ আছে বন্ধুরা।
1 কেজি, হ্যাঁ,
এই দাদার মাছ হয়েছে।
ওগুলো 2 কেজি।
এই যে দেখুন দাদাকে।
ওই সময় হবে।
এই যে বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, সব চারিদিকে আলো জ্বলে গেছে, ছিপ সব তুলে ফেলছে। এবার আমরা যাই না, আমাদের চ্যানেল আছে, ইয়ে করো চ্যাং ফচকে, আমাদেরই সব
হ্যাঁ বলুন।
কি নাম, কি নাম বলো?
Chang fochke,
হ্যাঁ হ্যাঁ বলুন।
এই সোনা কোথায় গেল?
হ্যাঁ
Chang fochke fishing,
Chang fochke।
সব আমাদের দেখতে হবে। এটা আমাদের 24 নম্বর সিট আছে।
না, মাছটা তুললো না আমাদের, এটা তুললে ভিডিওটা কমপ্লিট হয়ে যেত।
একটু পরেই বলছি। হ্যাঁ সব চলে সব।
ইট তোলা হয়ে গেছে? কোথাকার?
আচ্ছা তাহলে কালকে যাবো। হ্যাঁ দুপুরের দিকে যাবো সেদিনকার মতো। হ্যাঁ
হ্যাঁ, বেশি বেলা রেট বেশি।
ঠিক আছে।
শোনা, মাছটা
সকালবেলায় তো সেদিনকার মতো গেলে একটু ভালো হতো।
তোলো মাছটা, তোলো
মাছটা তোল, মাছটা তোল, এই লাস্ট।
তোলো, ভিডিওটা নিয়ে নিই।
আচ্ছা তাহলে সকালের দিকে ফোন করে নেবো আপনাকে।
হ্যাঁ। ও,
আচ্ছা সকালে ফোন করে নেবো গিয়ে।
কত তুলেছো?
আচ্ছা
ও,
আমি গিয়ে ফোন করে দেবো ওই সকালে ধরুন।
কাজে প্রচুর চাপে আছি বুঝলে তো।
সকালে আমি আপনাকে ফোন করে দেবো ফার্স্ট সকালে, দেখি কখন যাই।
শুরু করবো তো কয়েকদিন যাক, দিন 15 না গেলে শুরু করতে হবে না।
হ্যাঁ ওরকম একটু 8টার পর পর দেখি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা।
25 নম্বর সিটের মাছ বন্ধুরা।
আচ্ছা, কলকাতা বেড়ে গেছে তো।
এটা তো 10টা গুনতে 10টা।
প্রচুর মাছ মিস হয়েছে, এই কটাই
আমাদের কটা গুনতে?
4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 10টা মাছ পেয়েছে
আমাদের গুনতে 10টা।
ওই বড় মাছটা কোথায় গেল?
25 নম্বর সিটে।
ওই তো আছে।
প্রচুর মাছ
ওই
380 টাকা দাম এখন
মিস
2 কিলো, 1.5
জানো?
হয়ে এই কটা মাছ
সব থেকে
কিলো, 2.5
হয়েছে,
বড় মাছ
কিলো, 1 কিলো,
আর সব চারা কাতলা মাছ।
ও চাপা দিয়ে রেখে দিচ্ছে।
এটা আমাদের সিটের মাছ, এই সব আমাদের।
এই সাইজের সব মাছ বন্ধুরা।
হ্যাঁ, এখন 80 টাকা করে এক একদিন, 60 টাকা করে তোমার বেড়াচ্ছে জানো।
এই যে এটা।